রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে আছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
মায়ের করুণ অবস্থা দেশে, বিদেশ থেকে ছুটে আসছেন ছেলে। bnp নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন।
এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এইভাবে সরকারের অবহেলায়, হৃদয়হীনতায়, বিনা চিকিৎসায় যদি মারা যান, কি করবে? কি করবেন?
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, এবার খুবই অসুস্থ হয়ে পড়েছে বেগম খালেদা জিয়া এবং তাকে এবার দেখতে দেশে আসছে তারেক জিয়া। দর্শক, ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও স্কিপ করবেন না এবং এমন নিউজ ল্যাব দেখতে যারা ভালোবাসেন দ্রুত চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, তার কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি।
যে কোনো পরিস্থিতিতে তারেক রহমান বাংলাদেশে ফিরতে প্রস্তুত বলে জানিয়েছেন bnp র যুক্তরাজ্য শাখার সভাপতি এম এ মালেক। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে যাওয়ার প্রস্তুতি তো নিচ্ছেনই, অচিরেই দেখবেন একটা গুড নিউজ আমরা পাবো। এ বিষয়ে ব্রিটিশ আইনজীবীরা বলছেন, পরোয়ানা ও দণ্ডাদেশ নিয়ে বাংলাদেশে পা দেওয়া মাত্র গ্রেপ্তার হবেন bnp র দ্বিতীয় সর্বোচ্চ নেতা। বেসরকারি টেলিভিশন ৭১ টিভির খবরে এসব তথ্য জানা যায়। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা মাকে দেখতে লন্ডন প্রবাসী তারেক রহমান কি তাহলে বাংলাদেশে ফিরছেন, বা দেশে ফিরতে হলে কি ধরনের আইনি বাধার মুখে পড়তে পারেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান? ব্রিটিশ মানবাধিকার আইনজীবী ব্যারিস্টার মনোয়ার হোসেন জানিয়েছেন, কনভিক্টেড যদি হয় তবে তারেক রহমান দেশে ফিরলেই গ্রেপ্তার হবেন, মাকে দেখুক বা না দেখুক সেটা পরের কথা। তিনি আরও জানান, It is obligation of Bangladesh Police and Immigration Department and the airport to detain him. এই পরিস্থিতিতে এটি অত্যন্ত কঠিন প্রশ্ন যে আদৌ উনি বাংলাদেশে যেতে পারবেন কিনা বা আদৌ উনি যেতে চাইবেন কিনা। তবে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার ব্যাপারে প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতার পাশাপাশি হাইকোর্টে রিট করলে আদালতের এই ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রয়েছে বলে জানান এই আইনজীবী। ব্যারিস্টার মনোয়ার হোসেন বলেন, যদি এটা প্রমাণ করতে পারে যে এটার সাংবিধানিক রাইট আছে বা সাংবিধানিক রাইটের বরখেলাপ হচ্ছে, খালেদা জিয়ার চিকিৎসা করতে বাইরে আসতে যদি না দেওয়া হয়, সেটা যদি কনভিন্স করতে পারে হাইকোর্টে, high court can make an order. বিপরীতে bnp র যুক্তরাজ্য প্রেসিডেন্ট এম এ মালেক বলেন, bangladesh হাইকমিশনে তো ওনার আবেদন করার প্রশ্নই ওঠে না। রিনিউ করার প্রয়োজন হলে সময় মতো নিশ্চয়ই হয়তো রিনিউ করবেন, রিনিউ ছাড়া তো আর যাবেন না। তবে তারেক রহমানের হালনাগাদ বাংলাদেশি পাসপোর্ট না থাকায় তাকে লন্ডন থেকে বাংলাদেশে ফিরতে হলে দ্রুত ট্রাভেল ডকুমেন্ট অথবা ব্রিটিশ পাসপোর্টের ক্ষেত্রে লন্ডনস্থ bangladesh হাইকমিশনে নো ভিসা রিকোয়ার্ড সিলমোহরের জন্য আবেদন করতে হবে। কিন্তু এ ব্যাপারে তারেক রহমানের পক্ষ থেকে লন্ডনস্থ bangladesh হাইকমিশনে কোনো আবেদন করা হয়নি। তারেক রহমান স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানকে নিয়ে লন্ডনের কিংস্টন এলাকার একটি ভাড়া বাড়িতে বসবাস করছেন। পাশের একটি বাড়িতে থাকেন তার ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি ও তার দুই কন্যা। জানা গেছে, ২০০৮ সালে ব্রিটেনে আসার পর দেশটির কাছে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন তারেক রহমান। তার সে সময়কার শারীরিক রাজনৈতিক অবস্থা বিবেচনা করে ব্রিটেনের ইমিগ্রেশন বিভাগ তাকে সেদেশে বসবাসের অনুমোদন দেয়। ওই প্রক্রিয়া শেষে ব্রিটেনের বিদ্যমান ইমিগ্রেশন আইন অনুযায়ী ২০১৩ সালে দেশটিতে স্থায়ীভাবে বসবাসের অনুমোদন পান তারেক রহমান।
উল্লেখ্য, গত 13 নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন আছেন bnp চেয়ারপারসন খালেদা জিয়া। শারীরিক অবস্থার কোনো উন্নতি না হওয়ায় তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। 2018 সালের 8 ফেব্রুয়ারিতে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সাজার পর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া কারাগারে ছিলেন 2 বছর। পরিবারের আবেদনে গত বছরের 25 মার্চ নির্বাহী আদেশে সাজা স্থগিত করে তাকে সাময়িক মুক্তি দেয় সরকার। তারপর থেকে এ নিয়ে তিনবার হাসপাতালে ভর্তি হয়েছেন 76 বছর বয়সী এই রাজনীতিবিদ। এর মধ্যে গত এপ্রিলে তিনি ভাইরাসেও আক্রান্ত হয়েছিলেন। সর্বশেষ হাসপাতালে তার অবস্থা খুবই সংকটাপন্ন। এমতাবস্থায় মাকে দেখতে দেশে ফিরবেন তারেক, এমন একটা গুঞ্জন উঠেছে চারদিকে। আপনার কি মনে হয় এ বিষয়ে? তারেক দেশে ফিরলেই গ্রেপ্তার হতে পারে জেনেও কি তিনি দেশে ফিরবেন?
রাজধানীর এভার কেয়ার হাসপাতালে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার হৃদযন্ত্রে রোববার পেসমেকার বসানো হয়েছে। তাকে ৭২ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন। এতে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
শনিবার মধ্যরাত থেকে এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন খালেদা জিয়া। বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা এবং কয়েক দফা বৈঠকের পর মেডিকেল বোর্ড খালেদা জিয়ার হার্টে পেসমেকার বসানোর সিদ্ধান্ত নেয়। চিকিৎসকরা আশা করছেন পেসমেকার বসানোর ফলে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে। এদিকে bnp চেয়ারপারসনের সুস্থতার জন্য দলের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় bnp র মহাসচিব অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে উন্নত চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে খালেদা জিয়াকে।
তার কোনো চিকিৎসা হয়নি। তিনি বারবার কমপ্লেন করেছেন, কিন্তু সরকার, তৎকালীন সরকার তারা সেটা শোনেনি এবং তার সুচিকিৎসা করেনি। পরবর্তীকালে যখন তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সেখানেও তার কোনো সুচিকিৎসা হয়নি।
তবে খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে নতুন করে আবেদন করা হয়নি বলে জানিয়েছেন আইনমন্ত্রী।
বিদেশে যাওয়ার ব্যাপারে এখন পর্যন্ত তাদের কাছ থেকে কোনো কথা আসে নাই। যেই আইনি ব্যবস্থায় তাকে তার সাজা স্থগিত রেখে তাকে মুক্তি দেওয়া হয়েছে, সেই আইনি প্রক্রিয়া তাকে বিদেশ যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
৭৯ বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি সহ নানা জটিল রোগে ভুগছেন।
খালেদা জিয়া যেই দিন অসুস্থ হয়েছিলেন রাত্রিবেলায়, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত্র 2টা 8 মিনিটের সময় আমি পার্শ্ববর্তী হাসপাতালে টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য, ওনাকে ট্রান্সফার করার জন্য। অত্যন্ত পরিতাপের বিষয়, হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই রুগীকে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে? এবং একটি ইঞ্জেকশন অ্যাট্রোপিন, একটি ইঞ্জেকশন অ্যাড্রেনালিন, দুই অ্যাম্পল ইঞ্জেকশনের জন্য তাদেরকে অনুরোধ করেছিলাম ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদেরকে, বাট ডিনাইড। কারণ তাদের বক্তব্য ছিল রুগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না, অর্থাৎ রুগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলেই জরুরি চিকিৎসা পাবে, অন্যথায় জরুরি চিকিৎসা পাবে না। এটি জাতির জন্য দুর্ভাগ্যজনক। এবং এই ধরনের জরুরি ব্যবস্থা এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আদৌ আছে কিনা, আমার মনে হয় যে সত্যিকার অর্থে দেশে তো একটা নিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থা নাই, সেই জন্য কোনো নিয়ম নীতির তোয়াক্কা।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।